मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন বাবুদের গোডাউনে রয়েছি। তো বাবুদের গোডাউনে একটা রিভিউ কিউ ওয়ানের স্পিকার নিয়ে একটা বাবুদা বলবে, তো কি বলবে সেটা একটু শুনবো, আর কিছু ছবিও আমি দেখাবো সাইডে। অবশ্যই তোমরা সাবসি সব কিছু কিউ ওয়ানের। তো বর্তমান Q-One মার্কেটে খুব দুর্দান্ত চলছে। দু হাজারের যে ওয়াটের স্পিকারটা বেরিয়েছে খুব দুর্দান্ত, সমস্ত সেটআপই লাগাচ্ছে বেসে। তো চলো বাবুদের কাছ থেকে জেনে নিই তো Q-One Speaker সম্বন্ধে এবং কী কী রয়েছে বা কিউ ওয়ানের সবই জানবো। তো চলো ভিডিওটা দেরি দেরি না করে শুরু করি। তো যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, D J Maharaj vlogs YouTube Facebook দুই জায়গাতে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি। তো মেনলি Q-One সম্পর্কে বাবুদের কাছ থেকে জেনে নেবো। তো বাবুদা একটু বলো Q-One সম্বন্ধে।
নমস্কার, ডিজে মহারাজ চ্যানেলের মহারাজকে, যার মাধ্যমে ইনার মাধ্যমে আমার ভিডিওগুলো আপনারা অনেকগুলো দেখতে পান এবং সাউন্ড ওনার যিনারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। আমি Q-One সম্বন্ধে দু একটা কথা বলবো। আপনারা দেখেছেন বিগত দিনে অনেক অনেক স্পিকার বেরিয়েছে এবং তাদের সঙ্গে আমিও তো বহু পুরনো অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি। তো অন্যান্য আমি কারোর সম্বন্ধে কমেন্ট করবো না। যিনারা এখনও Q-One ইউজ করে যাচ্ছেন কিছুদিন হলো, তাদেরকে এই যে সাবসি একটা আঠারো ইঞ্চি, তার অল্টারনেটিভ মার্কেটে এখনও কোনো স্পিকার নেই।
হুম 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 একদম।
আমি তো দীর্ঘদিন ধরে রিপেয়ারিং করছি, রিপেয়ারিংয়ে দেখা গেছে কিউ ওয়ানের হচ্ছে কি আর আপনার আদার্স কি হচ্ছে।
একদম
অন্যান্য কোম্পানির যেসব স্পিকার মার্কেটে অনেক হাই রেট, সে জায়গায় আপনি কিউ ওয়ানকে ইউজ করবেন, ওতে এই যে এই মুহূর্তে যেটা বেরিয়েছে তার অল্টারনেটিভ আগামী দিনে হয়তো বেরাবে, হয়তো বেরাবে না বলছি না, কিন্তু এখন আপাতত এখানে যত বড় বড় সেট আপ লাগিয়েছে আপনারা জানেন, পাওয়ার পাওয়ার আছে, আরও আছে, পরপর পরপর নাম বলে যে বলতে গেলে শেষ হবে না।
একদম একদম না মানে বেরোতে পারে, বর্তমান মার্কেটে রাজ করছে, কিন্তু ও শেষ হবে না, শেষ হবে না।
ম্যাক্সিমাম সেট আপের স্পিকার টিকার কিছু কিছু আমার কাছে রিপেয়ারিং হয় এবং ওদের লিড কাটা ছাড়া, লিড মেবি কাটতে পারে, আপনার ফোর হুইলার আছে, আপনার যেতে যেতে এয়ার কমে গেছে চাকাতে, ওকে হাওয়া দিতে হবে।
একদম একদম সেটা জানি, সেটা জানি। ওটা তো কাটতেই পারে, ওটা স্বাভাবিক জিনিস, সে হতেই পারে, পাংচার হতেই পারে,
কোনো সময় একটা কোম্পানির একটা লিড চেঞ্জ করা আর ভয়েস কয়েল চেঞ্জ করা, অন্যান্য কোম্পানি আটত্রিশশো, আপনার একটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল আটত্রিশশো টাকা দাম, আর এখানে লিড চেঞ্জ করতে গেলে পঞ্চাশ টাকাও যাবে না।
এক জিনিস না। তাহলে
এর কোনো কয়েল একটাও কাটেনি, যদি কেটে থাকে আমার কন্ট্যাক্ট নাম্বার একবার জানান তো। আপনারা কেউ যদি কাটলে তো একসঙ্গে দুশো পিস কেটে দিতে পারবো। লিড কেটে গেছে আলাদা কথা, কয়েল বার হয়নি এখনো পর্যন্ত কারো।
কার হয়নি, যদি কারো হয়ে থাকে অন্তত আমাকে জানাবেন। আমি
বা এটা মানে ম্যাগনেটটা।
না, ম্যাগনেট ফাটেনি, কিউ ওয়ানের সাবসি এখনও কারোর ম্যাগনেট ফাটেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেননা আমার কাছে কল আসতো, আমি অনেকে অনেক কথা বলে যে নাকি Q-One ছাড়া অন্য কোনো জানি না। অনেক স্পিকার, যে স্পিকার যতদিন ভালো সার্ভিস দিয়েছে তাদের হয়েই কথা বলেছি। এখন মার্কেটে যদি Q-One আগামী দিনে অনেক ভালো দেয়, আঠারো ইঞ্চি সাবসি মডেলটা, এবং আপনাদের আগামী দিনেও আসছে, আরও একটা স্পিকার আসছে, অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের কথা বলে দিই, এটাও ভালো, ওটাও আসছে, সেটাও ভালো। পনেরো ইঞ্চি লঞ্চ করছে এই মুহূর্তে। কিউ ওয়ানের অনেক স্পিকার এসে গেছে, আসছে পনেরো ইঞ্চি স্পিকার বারোশো ওয়াট, ওটাও অন্যান্য কোম্পানি থেকে বেটার হবে আমি মনে করি। কেন না দীর্ঘদিন অনেক কোম্পানিদের সঙ্গে অভিযোগ জানিয়েছি যে আপনাদের কেন Q-One Q-One করছি আপনাদের বলে রাখি। অন্যান্য অন্যান্য স্পিকার আছে দু হাজার ওয়াটের দাম ফিফটি সিক্স থাউজেন্ড, ছাপান্ন হাজার টাকা। এটা কত জানেন আপনারা? জানেন চল্লিশের নিচে আছে। তাহলে আপনারা বা আমরা যারা মাইক সেট আপ করেছি তারা জানেন যে এটা চল্লিশ হাজার টাকা বের করতে কত কষ্ট হয়।
কত কষ্ট
সে জায়গায় ছাপ্পান্ন থেকে চল্লিশে নেবেন। এই কোম্পানির উপর আপনারা আস্থা রাখবেন, আগামী দিনেও চেঞ্জ করে দিবে। পনেরো ইঞ্চি আপডেট হচ্ছে বর্তমানে, বা যেসব স্পিকার বারোশো ওয়াট ভালো পাচ্ছে, আর নিশ্চয়ই বিশ্বকর্মা পুজোর আগে বা আর কিছুদিনের ভেতরে স্পিকার ভালো বের করে দিবে Q-One. আপনারা দেখবেন। আর কিউ ওয়ানের এই যে এখন একটা আপনাদের সিএফডি এবিএস সাত হাজার, ওটাও কিউ ওয়ান কোম্পানির প্রোটেক্ট ছিল, এখন ব্র্যান্ডটা চেঞ্জ হয়ে Q-One করেছে, ওই একই কোম্পানির আপনার সিএ টোয়েন্টি।
এই বিএক্স আসছে আসছে এসছে এই এসছে, হ্যাঁ ওই যে এই যে ওই দেখতেই পাচ্ছ কি
আর এটা, এগুলো আপনি দাঁড়াতে দাঁড়াতে সব এমপ্লিফায়ার এখানটা সার্ভিসিং হয় টোটাল। আপনি যা এমপ্লিফায়ার আনবেন দাঁড়াবেন, যদি না হয় ট্রান্সফর্মারটা হলে ট্রান্সফর্মার পার্টটা আমার নয়, স্পিকার এমপ্লিফায়ার ইকুয়ালাইজার ম্যাক্সিমামটা করে দিব সঙ্গে সঙ্গে। এক্ষুনি হয়ে গেল কত মেশিন, আমাদের দোকানটা ক্লোজ হয়ে যাবে বারোটার ভেতরে ক্লোজ হবে, অনেক রাত থেকে হয়। এবং মূলত আমি আপনি যাই আনুন না কেন আমি কিন্তু রাখি না, সঙ্গে সঙ্গে দাঁড়াবেন, বাইরে বসে আছেন, সঙ্গে সঙ্গে সার্ভিসিং করে দেবেন, নিয়ে চলে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তো বাবুদা বলেই দিল, তো সঙ্গে সঙ্গে রিপেয়ারিং, বসতে হবে না। এই যে দাদা দাদারা কাজ করছে, এই একটা কাজ করছে, দেখাচ্ছি, এই একটা কাজ করছে, এই একটা মেশিনটা কাজ হবে।
মেশিনটা তুলে দিন।
তো জাস্ট এসছে, কাজ হবে, বেরিয়ে যাবে, মানে কোনো বসার সময় নেই, মানে বসার দরকারও নেই। তো ঠিক আছে, বলার ছিল তোমাদেরকে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।